করে রাখতাম তোর মতো জানোয়ারকে, শালা লুচ্চা, যা ভাগ, নাইলে তোর এড়া ভাঙ্গা দিব।
বিভিন্ন মামলার হয়রানি মরানির কারণে আমি প্রায় দিনই ওই রাত্রে যখন পুলিশ যাইতো বাড়িতে, তাহলে আমি ওই ধান খেতে যেয়ে পলাইতাম।
হেই, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখতে চলেছি সেই সেই লেভেলের কিছু মেম ক্লিপ ভিডিও। তো চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। চলো let's go, চলেন ভিডিওগুলো দেখা যাক। ভাই সত্যি কথা বলতে গেলে ভাই আমি চাই না যে এই ভিডিওগুলো আমি রিভিউ করি, আমি চাই না এই ভিডিওগুলো আমার সামনে আসুক, কিন্তু ভাই কি করার, সামনে চলে আসছে। এখন ভাবলাম আমি একা কষ্ট পেয়ে আর কি করবো, তোরাও দেখ, তোরাও কষ্ট পা। তো আমি চিন্তা করছি যে পোলাপানরা আমরা এবার আন্দোলন শুরু করব বাড়িতে, ঠিক আছে? আমরা একটা সংগঠন তৈরি করব, যারা সিঙ্গেল আমরা এক জায়গায় হবো, বাড়ি থেকে বিয়ে টিয়ে দিচ্ছে না, প্রতিদিন এক একজনের বাড়ি যাবো, গিয়ে আগুন লাগিয়ে দেবো বিয়ের জন্য। বিয়ে না দিলে খারাপ অবস্থা হয়ে যাবে। তারপর যখন বিয়ে হয়ে যাবে পরের দিন চলে যাবো আমরা অন্য কারোর বাড়ি। এখন আমার সাথে যদি আপনারা একমত হয়ে থাকেন, আমার সাথে যুক্ত হতে চান, অবশ্যই কমেন্টে লিখুন ভাই আমরা প্রতিবাদ করতে নেমে পড়েছি মাঠে। অনেকদিন থেকে তোমায় একটা কথা বলবো বাট বলতে পারছি না, আসলে এই রিলেশনশিপটা কন্টিনিউ করা আমার পক্ষে আর সম্ভব হচ্ছে না, সো ব্রেকআপ।
আমি পারিনি তোমাকে আপন করে রাখতে।
কেমনে আপন করে রাখতাম তোর মতো জানোয়ারকে, শালা লুচ্চা, যা ভাগ, নাইলে তোর এড়া ভাঙ্গা দিব।
না ভাই ভাল লাগছে, কেমন করে আপন করে রাখতো, তাই তো ভাই ওর মতো লজ্জালে। আসলে ভাই এরকম গার্লফ্রেন্ড সবার দরকার, ঠিক আছে? ব্রেকআপ হয়েছে তাই কি, তারপরেও নিজেকে শক্ত রাখতে হবে, ছোট বাচ্চাদের মতো কান্নাকাটি করলে হবে না, আমরা কিন্তু স্ট্রং। ব্রেকআপ হয়েছে বাদ দাও, চিল করতে যাও। ব্রেকআপ টাপ ভাই সব বাচ্চাদের সময় হয়তো, রিলেশনশিপে যাবো না, আর এসব ছ্যাঁকা ম্যাকাও খাবো না, সারা জীবন সিঙ্গেল থাকবো এবং বিয়ের সময় হলে অবশ্যই বিয়ে করবো, ঠিক আছে? এইসব প্রেমের মধ্যে আমরা নাই। 10 টাকা ছেঁড়া নোট চালাই দিবার বা। আসলে ভাই ছোটবেলায় এরকম 10 টাকা কেন ভাই 5 টাকা ছেঁড়া নোটও যদি চালাই দিতে পারতাম, কি যে ভাই মনে একটা আনন্দ লাগতো, ছেলেবেলার আনন্দ লাগতো। এখন সেই মজাগুলো আর নাই, টেনশন লেগে যায়। এখন যদি কোনো ছেঁড়া নোট টোট পাই কিভাবে চালাবো, টেনশন লেগে যায়। ছোটবেলার আনন্দটা সেই ছিল। আমার মতো যারা ছোটবেলাকে মিস করো, ছোটবেলা তো সবাই মিস করে, তো কমেন্টে লেখো। আর যদি না লেখো মনে করবো তুমি তোমার ছোটবেলাকে মিস করো না। অবশ্যই ছোটবেলাকে মিস করলে কমেন্টে লেখো। আমি যদি ভাই এরকম কোনোভাবে সম্ভাবনা হতো যে ছোটবেলায় ফিরে যাবার, অবশ্যই আমি ছোটবেলায় যেতাম। যদি সম্ভব হতো আমি আর বড় হতে চাইতাম না কখনো। ছোটবেলার জীবন ভাই অনেক সুন্দর, বড় হলে এই বড়বেলার বাস্তবতা ভাই প্রচণ্ড কঠিন। আসলে ভাই প্রচণ্ড কঠিন বড়বেলার বাস্তবতা।
আজকে ভিডিও ছিল আমার এতটুকুই, ছোট ভিডিও হয়েছে, বাট আশা করছি মজা পাইছেন। বড় ভিডিও আপনারা দেখতে চান না, এই জন্য আমি ছোট ভিডিও করলাম। সো ছোট ভিডিওতে আশা করছি এনজয় করছেন, মজা পাইছেন। যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই যেটা করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। কথা ভাই কেমন যেন বিগড়ে যাচ্ছে, গরম তো, গরম পড়তেছে আর ঘামতেছি প্রচণ্ড পরিমাণে, কথা বেঁধে বেঁধে যাচ্ছে, আবার একটার ভিতরে আর একটা জড়াই পেঁচায় যাচ্ছে। সো চেষ্টা করতেছি। আর অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানিয়ে দিন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। কমেন্ট তেমন একটা আসে না, তারপরেও চেষ্টা করবেন আপনারা কমেন্ট করার জন্য। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর আমার মতো আছে, সেম ক্যাটাগরিতে আছে, তারপরে আমরা ওঠার চেষ্টা করতেছি। সো দোয়া করবেন সবাইকে একটা পিছনে ফেলে আমাদের উপরে উঠতে হবে, এটাই ভাই নিয়ম। এখন আপনাদের উপরেই ভরসা। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি নাসিম রেজা। হয়তো পরবর্তী কোনো ভিডিওতে দেখা হয়ে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।